আজকের ভিডিওর শুরুতে আমি কেন কলা গাছের পাতা কাটতেছি এটা নিয়ে আছে একটা বিশাল ইতিহাস। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমি আজকে গিয়ে দেখি যে আমার Bird's Valley-র সামনে যে আমাদের মাছের ট্যাঙ্কটা আছে, ওখানে যে আমি একটা লাল শাপলা গাছ লাগাইছিলাম, লাল শাপলা গাছের একটা পাতাও নাই। ঠিক যেরকম গরু ছাগল যেভাবে পাতা খেয়ে রাখে, ওরকমভাবে যেন আমার লাল শাপলা গাছের পাতাগুলো কে খেয়ে রাখছে। কে আর খাবে, আমাদের এখানে যে কৈকার্প আছে সেগুলাই খেয়ে ফেলছে। মানে কৈকার্প মাছগুলা কিন্তু পাতা খায়, মানে কার্প প্রজাতির যে মাছগুলা সেগুলো আমি জানি সাধারণত ওরা পাতা টাতা খায়। মানে আমাদের দেশে দেশীয় যে ঘাস কার্প আছে বা বিভিন্ন কার্প জাতীয় মাছ আছে, ওগুলা কিন্তু পুকুরে চাষ করলে মানুষজন দেখি যে কচি পাতা দিয়ে রাখে, মানে কচি কলা গাছের পাতা বা বিভিন্ন ঘাস এগুলো টাগুলো দিয়ে রাখে, আমি দেখছি গ্রামে পুকুরে। তো আমরা ভাবলাম যেহেতু ভাই তোরা এখানে পাতাই খাস, ওরা কি করে জানেন, আমরা যে ওখানে পানা দিয়ে রাখছি সেই পানার যে কচি পাতা বা নিচে যে গোড়া হয় সেগুলোও কিন্তু ওই খেয়ে ফেলে। তাই ভাবলাম যে যেহেতু শাপলা পাতা এভাবে খাইছে, তাহলে আমরা একটু ট্রাই করি, আমরা কলা গাছের কচি পাতা দিয়ে রাখি, ওরা খায় কিনা। তো যেই কথা সেই কাজ, আমাদের বাসার পিছনে একটা বিশাল জঙ্গল ছিল, ওখান থেকে আমরা কিছু কলা পাতা নিয়ে আসছি, কচি কলা পাতা। তো কলার পাতাগুলো বাসায় এনে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিতেছিলাম, কারণ ওখানে অনেক ময়লা ছিল পাতাগুলোর মধ্যে। আমি জানি না যে মাছগুলো এগুলা খাবে কিনা, কিন্তু যেহেতু পানা খাইতেছে আর শাপলা গাছের পাতাও খেয়ে ফেলতেছে, তো আমার মনে হয় যে কচি এই কলার পাতাগুলো ওরা খাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা পাতাগুলোকে আলাদা আলাদা স্লাইস করে একদম পিস করে করে দিতেছিলাম, কারণ পুরা পাতাটা দেওয়া যাবে না, ওখানে অত জায়গাও নাই, ফাঁকা জায়গাও নাই। আমরা যে জায়গায় শাপলা গাছের পাতা ছিল ওই জায়গা দিয়েই এই পাতাগুলো ছিটায় ছিটায় দিয়ে রাখতেছিলাম, যে ওখানে যেহেতু ফাঁকা একটা জায়গা আছে, মাছ ওখানে উপরে আসে, এসে ওই শাপলা গাছের পাতা খেয়ে ওই জায়গাটা পুরো ফাঁকা করে ফেলছে। তো ওখানেই কলা গাছের পাতাগুলো দিয়ে রাখছি, এখন দেখি ওরা কি করে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।